শতভাগ নিশ্চিত ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। Pakistan Super League পিএসএল এর ষোলতম ম্যাচে লাহোর কালান্দার্স মুখোমুখি হবে মুলতান সুলতানের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, মুলতান সুলতান এবং লাহোর কালান্দার্সের মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হবে গাদ্দাফি স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় রাত নয়টায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা লাহোর কালান্দার্স ইতিমধ্যে পাঁচটি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে দুইটিতে জয়লাভ এবং তিনটিতে পরাজয় বরণ করে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে। অপরদিকে মুলতান সুলতান পাঁচটি ম্যাচের মধ্যে একটিতে জয়লাভ এবং চারটিতে পরাজয় বরণ করে দুই পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি মুলতান সুলতানের জন্য অস্তিত্ব রক্ষা করার ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে এবারের পিএসএলে লাহোর কালান্দার্স মুলতান সুলতানের চেয়ে অনেকটাই এগিয়ে থাকবে। যদিও সর্বশেষ পাঁচ দেখায় মুলতান সুলতান এবং লাহোর কালান্দার্সের মধ্যে মুলতান সুলতানই এগিয়ে। ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে এই ম্যাচ নিয়ে চরম উত্তেজনা। যদিও খেলার দিন যে দল ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে, তবুও একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি লাহোর কালান্দার্সের পতাকা সম্বলিত খাবার তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে লাহোর কালান্দার্সই এগিয়ে থাকবে। দর্শক, পিএসএল এর ষোলতম ম্যাচে লাহোর কালান্দার্স নাকি মুলতান সুলতান কে জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সের মাধ্যমে।